Hello everyone, I hope সবাই ভালো আছো। তো ভিডিওটা একটু লেট করে ছাড়ছি, কারণ শরীরের অবস্থা খুব ভালো ছিল না যে ভয়েস ওভার দেবো, গলার অবস্থা খুবই খারাপ। তো বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। লাস্ট অবধি ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আমরা সবাই মিলে গাড়ি করে পৌঁছে গেছি হাওড়া। হাওড়া থেকে দিল্লির ট্রেন ধরবো, দিল্লি থেকে আবার ট্রেন ধরবো, ট্রেন আর ট্রেন, তিন দিন ট্রেনেই থাকবো। ব্যাগগুলো না এত ভারী হয়েছে ধারণার বাইরে, কারণ যেখানে যাচ্ছি সেখানে প্রচুর ঠান্ডা আছে উপরে, আর ঠান্ডার পোশাক নিয়েছি, কিছু খাবার নিয়েছি, আর জামা প্যান্ট নিয়েছি, কারণ ওখানে বৃষ্টি হয়, যদি একটা জামা প্যান্ট ভিজে যায় তার কারণে আরেকটা এক্সট্রা নিয়েই নিয়েছি। মনা যেতে যেতে ঘুমিয়ে পড়েছে, তাই বোনের কোলে সামনে রাজদীপ দিদি, আর আমি তো বোনের ব্যাগটা নিয়ে নিয়েছি। আর দুটো ব্যাগ নিয়ে হাঁটাটা কিন্তু ভীষণ চাপের। যাই হোক, তারপর ট্রেনে উঠলাম, রাত্রিটা কাটিয়ে দিলাম, পরের দিন সকালেও চলে গেলাম, একদম দুপুরে চলে আসছি। আর মাথায় এটা কি বেঁধেছি বলো তো, চুলগুলো হাওয়ায় এত পরিমাণে উঠছে না, তার কারণে মাথায় ওটা বেঁধে নিয়েছি যাতে চুলগুলো মুখে না পড়ে। আর আমাদের সামনের সিটে একটা বাচ্চা উঠেছিল, বাচ্চাটা এত পাকা না ধারণার বাইরে। ও তো মনাকে ধরে বলছে তুই বেস্ট ফ্রেন্ড, তুই আমাদের বাড়ি চল। যদি ওরা হিন্দিতে কথা বলে, মনা না অর্ধেক বুঝতে পারছে অর্ধেক বুঝতে পারছিল না। তারপর আমাদের হাতে নেল পালিশ পরা ছিল, তা মেয়েটাকে মানে বাচ্চাটাকে বললাম তুমি নেল পালিশ পরবে, ও বললো যে আমাকে আন্টি বকা দেবে। আমি তারপরে ওকে নেল পালিশ পরিয়ে দিলাম, একটা টিপ পরিয়ে দিলাম, আর দেখতে দেখতে চলেও আসলাম দিল্লিতে। তো ওকে বললাম যে আমাকে একটু বাই বাই করে দাও, আর ও টাটা করে দিল।
बाय बाय कर दो।
দেখতে দেখতে দিল্লি পৌঁছে গেলাম। অনেকটা সময় ট্রেনে কাটালাম সবাই মিলে, খুব মজা হলো। কিন্তু দিল্লি থেকে আবার আমাদের ট্রেন আছে রাত্রি দশটার সময়, তাই এতক্ষণ প্ল্যাটফর্মে থেকে কি করব। একটা গাড়িওয়ালাকে বলেছিলাম দেখবে যখন প্ল্যাটফর্মে নামে না ওরা সবাই চলে আসে যে কোথায় যাবে কোথায় যাবে এরকম বলতে বলতে। তো আমরা বলেছি আমাদের ট্রেন আছে এখান থেকে কাছে কোনো হোটেল আছে কিনা সেখানে নিয়ে চলো। গাড়িওয়ালাটা সত্যি খুব ভালো ছিল, তো আমাদেরকে নিয়ে গেল। আর একদম কাছেই প্ল্যাটফর্ম থেকে কিছুটা দূরে, ওখানে আমরা হোটেলে চলে গেলাম, ফ্রেশ হলাম। আর দুপুরে লাঞ্চটা সাড়ে তিনটের সময় সবাই মিলে করে নিলাম। দিল্লিতে তো ফেমাস রাজমা ডাল আর রাইস, আর রাইসটা আমাদের এখানকার মতন না। আমরা সবাই মিলে বাটার নান, রাজমা, পনির এইসব দিয়ে লাঞ্চটা সেরে নিয়ে একটা লম্বা ঘুম দিলাম। ঘুমের থেকে উঠে আমরা যে যার মতন কফি আর চা খেয়ে নিলাম।
আমরা দিল্লিতে নেমেছি। দিল্লিতে নেমে আমাদের ট্রেন হচ্ছে রাত্রির সাড়ে দশটার সময়। তো সাড়ে দশটা যেহেতু হাতে অনেক টাইম আছে, আমরা নেমেছি হচ্ছে সাড়ে চারটের দিকে। তো সামনেই একটা এখানে আমরা একটা হোটেল দেখেছি, হোটেলে রয়েছি। চলো হোটেলটা তোমাদেরকে দেখাই।
তো এই হচ্ছে হোটেল। এই দেখো আমাদের সব ব্যাগপত্র এখানে রাখা রয়েছে। আর এই যে বউ, মনা, দিদি আর বোন, এখানে একটা রুম নিয়েছি আর ওই সাইডে একটা রুম নিয়েছি। তো এখানে আমরা রয়েছি আর খুব সুন্দর। দিল্লি প্ল্যাটফর্মে যাব ট্রেন ধরতে। তো ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে, একটু বের করেছিলাম জামা, টুকটাক জামা দেখার জন্য। তো আমরা সব ব্যাগপত্র নিয়ে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। ভিডিওটা লাস্ট অবধি দেখো, I hope ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো নিয়ে নিয়েছি ব্যাগ পিঠে, আর এখন যাব প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করি।
ব্যাগপত্র নিয়ে সবাই চলে এসেছি দিল্লি প্ল্যাটফর্মে। আর হোটেলটা না এত কাছে ছিল, হেঁটে হেঁটেই আমরা চলে এসেছি, আর গাড়ি ভাড়া করতে হয়নি। আমাদের ট্রেনটা হচ্ছে ষোলো নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর ওল্ড দিল্লি, ওল্ড দিল্লি যে পুরনো দিল্লি রয়েছে সেখান থেকে ট্রেন। সবাই না খুব আনন্দ, মানে এক্সাইটমেন্টটা বেশি, কারণ যাচ্ছি পাহাড়ে, কতটা হাঁটতে হবে বলে কথা। এখানে হয়ে গেছে কেলো, কারণ হচ্ছে আমাদের পাঁচটা সিট কেটেছিলাম, পাঁচটা সিটের জায়গায় আমাদের দুটো সিট মানে কনফার্ম হয়নি, তিনটে সিট কনফার্ম হয়েছে। ওই তিনটে সিটে আমাদেরকে বসতে হবে অ্যাডজাস্ট করে সবাইকে। ট্রেনে উঠে পড়লাম, উঠে সিটটা দখল করে নিলাম। আর দেখছিলাম যে মানে ভিড় বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কারণ সবার আর এসি, সবাই টিকিট কেটেছে, সবার আর এসি। ভাবো তোমরা, মানে আমাদের টিকিট কেটেও সিট পেয়েও ভিড়ের মধ্যে আমাদেরকে গাদাগাদি করে যেতে হচ্ছে। যদিও আমাদের সিটে কেউ বসেনি, কারণ আমরা দুজন শেয়ার করে গেছি। আর ট্রেনটা ছেড়ে দিয়েছে দিল্লি প্ল্যাটফর্ম থেকে। আর দেখো দুজন তিনজন না অনেকে উঠতে পারেনি, ট্রেনটা দৌড়াচ্ছে, দেখো দেখা যাচ্ছে। এভাবে ট্রেনে রাত্রিটা কাটিয়ে দিলাম। আর রাত্রিটা কাটিয়ে দিলাম, যেই চোখটা খুললাম দেখি যে সূর্যটা উঠছে, আর এত দারুণ লাগছে না দেখতে। আমরা পৌঁছে গেছি হরিদ্বার। হরিদ্বার থেকে নামলাম সব ব্যাগপত্র নিয়ে, আর এত লোক নেমেছে যে ট্রেনটা অর্ধেক ফাঁকা হয়ে গেল হরিদ্বারেই। এখান থেকে আমাদের গাড়ি বুক করা আছে, রাজদীপ সেই গাড়িওয়ালাকে ফোন করছে, আর আমরা দেখো সবাই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছি, আর ব্যাগপত্র সব নিচে। আছি আমরা পাঁচজন, কিন্তু আমাদের লাগেজ হয়েছে ছটা, আর একটা খাবারের ব্যাগ। ভাবতে পারছো কতগুলো খাবার নিয়েছি, কত ব্যাগ নিয়েছি। চলো আস্তে আস্তে যাওয়া যাক গাড়ির উদ্দেশ্যে। গাড়িটা যেখানে দাঁড়িয়ে রয়েছে একদম প্ল্যাটফর্মের বাইরে পার্কিং যেখানে আছে সেখানে চলে আসে। আর এই সিঁড়ি দিয়ে নামতে তো পুরো আমার ফেটে গেছে, কারণ হাতে একটা ট্রলি ব্যাগ রয়েছে আর পিঠে একটা ব্যাগ রয়েছে, আর তার উপর মোবাইলে ক্যামেরা মানে ভিডিও করতে করতে আসছি।
গাড়িতে আমরা উঠে পড়েছি, মাঝখানে বসেছি আমি, মামুনি আর মনা, আর সামনে রাজদীপ, পিছনে বোন আর দিদি। আর এখানে বিরাট বড় একটা ওং লেখা রয়েছে। আর যেতে যেতে তো শিব ঠাকুরের মূর্তি দেখলাম একটা বিরাট বড়। ড্রাইভার দাদা বললো ওই দেখো সামনে একটা মন্দির দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মনসা মন্দির। এখানে মানে হরিদ্বারে নামলে ওই মনসা মন্দিরে অনেকে যায়। তো আমরা বলেছিল যবে তোমরা ফিরবে তবে এখানে ঘুরতেই পারো। তো আমরা মনসা মন্দিরের দূর থেকেই প্রণাম করলাম। আর যেই শিব ঠাকুরের মূর্তিটার কথা বললাম সেটা হচ্ছে এই যে বিরাট বড় কিন্তু শিব ঠাকুরের মূর্তিটা। তো আমরা যেতে যেতে অনেকটা দূর চলে আসলাম। আর এই রাস্তাঘাটগুলো না এত ভালো লাগছিলো, পাহাড়ি এলাকা। আগে যখন আমরা ট্রেকিংয়ে গেছিলাম তখন রাজদীপের এরকম গাড়িতে পুরো একটা দিন গেছিলাম, ওর বমি হয়েছিল, মানে উল্টি হয়েছিল। তো এবার আর ওর উল্টি হয়নি, এবার আমার বোনের আর মনার উল্টি হয়েছে। যদিও খালি পেট ছিল এর কারণেই হয়েছে। তাই মানে কিছু হালকা খাবার খেয়ে গাড়িতে ওঠা আমার মনে হয় সব থেকে বেস্ট, বেশি ভারী খাবারও উচিত না। আর এখানের থেকে তো বিরাট বড় লাইন পড়ে গেছে, কারণ হচ্ছে যে পারমিশন আছে সেই পারমিশনটা এখান থেকে চেকিং করছে, তাই লম্বা গাড়ির লাইন পড়ে গেছে।
এত লাইন এখান থেকে মিনিমাম যেখানে চেকিং সেখানে যেতে আমাদের কুড়ি মিনিট চল্লিশ মিনিট সময় লেগেছে। আর দেখো এই যে সামনে পোস্টার আছে, এইদিকে গঙ্গোত্রী আর বদ্রীনাথ কেদারনাথ এই ডান সাইডে। আর সামনে একটা মন্দির দেখছো, এটা মা কালীর একটা মন্দির, কি যেন ভদ্রেশ্বর
কালী মন্দির। যাই হোক, কালী মন্দিরে নামিনি, কারণ এখানে নামলে তো আমাদের যেতে যেতে ভীষণ রাত হয়ে যাবে, কারণ যেভাবে গাড়ির লাইন পড়েছে আর রাস্তায় যা জ্যাম।
তো আমাদের যে আমরা
যাব তার পারমিশনের কাগজটা বের করে গাড়িটা সাইডে দাঁড় করিয়ে রাজদীপ গেছিলো দেখাতে যে ওখানে মানে পারমিশনটা মানে আমাদের দিয়েছে কিনা, সেই কাগজটা আছে কিনা। যদি না থাকতো এখান থেকে কিন্তু আমাদের আগে বেরোতে দিত না। তো আমরা এখানে গাড়িতে ওয়েট করছিলাম, আর সামনেই ফল বিক্রি হচ্ছিলো। তো আমি নেমে গেছি ফল খাওয়ার জন্য, কারণ এখানে শশাগুলো না বেশ বড় বড়। আর এই যে আমাদের সেই গাড়িটা, যে গাড়িতে করে আমরা যাচ্ছি, উপরে দেখো লাগেজ রেখেছে, মিডিলে মামনি মনা বসা, পিছনে দিদি আর বোন বসা।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন এখানে দাঁড়িয়েছি, মানে এখানে চেকিং হচ্ছে যে অনলাইনে যেই আমরা পারমিশনটা নিয়েছি সেই পারমিশনটাই ওরা এখানে দেখবে। তাই বিরাট বড় লম্বা লাইন আছে গাড়ির, এখানে পুলিশরা পুরো নাকা চেকিং করছে।
রাস্তার ধারে এরকম অনেকেই আছে যারা ফল এরকম কেটে নুন চিনি দিয়ে বিক্রি করে, শসা তারপর তরমুজ এরকম। তো আমি এখান থেকে দুটো নিয়েছি, প্লেট কুড়ি টাকা করে। খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, কারণ শসাগুলো আর তরমুজগুলো না ঠান্ডা ঠান্ডা ছিল। তরমুজটা এত মিষ্টি ছিল, মনে হচ্ছিল তরমুজে চিনি মিশিয়ে তারপর তরমুজ সার্ভ করেছে।
গাড়িটাকে এক জায়গায় দাঁড় করালো দাদা, যে মানে গাড়ির যে দাদা ছিল সে দাদা দাঁড় করালো। আর আমরা এখানে দুপুরে লাঞ্চ সেরে নিলাম। আর পুরো নিরামিষ তরকারি, রুটি নিয়েছি, তার সাথে তরকারি নিয়েছি। আর এখানে তরকারিগুলো না এত ভালো লাগছিল নিরামিষ খেতে। তারপরে আবার গাড়িতে উঠে বসলাম। আর এখান থেকে যে দৃশ্যটা দেখলাম না, এত ভালো লাগছিল, রাস্তাগুলো, পাহাড়গুলো। তারপর যেতে যেতে গাড়িটা দাঁড়িয়ে গেল একদম দেবপ্রয়াগের সামনে। আর আমি তো এখনও অবধি নিচে যাইনি, কারণ গাড়ি ঘোড়া যাচ্ছে, রাস্তাটা দেখে পার হতে হবে। তারপর যেই ওই সাইডে গেলাম, দেখে না এত ভালো লাগছিলো, এইদিকে ঘোলা জল আর এইদিকে পরিষ্কার জল, মানে একদিকে অলকানন্দা একদিকে ভাগীরথী মিলে গঙ্গাটা সৃষ্টি হয়েছে। এত ভালো লাগছিল দেখতে, দারুণ।
কিছুটা আগেই তোমরা দেখলে যে ওই জায়গাটা গাড়িটা এত আস্তে আস্তে যাচ্ছিলো, কারণ কিছুদিন আগে ধস নেমেছে, উপর থেকে পাথরগুলো না পড়ে পুরো রাস্তায় জমাট বেঁধে গেছে। আর বলতে বলতেই না যে ওয়েদারটা এত খারাপ হয়ে গেল যে বৃষ্টি যখন তখন নামবে। তাই গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা গাড়ির উপরে যে লাগেছিল তার উপর প্লাস্টিক দিয়ে ঢেকে তারপর আমরা যাচ্ছি। যেতে না যেতেই বৃষ্টি তো একেবারে মুষলধারে নেমে গেছে। আর এখানে দাদাটা বলছিল যে এরকম সকালবেলা থেকে ওয়েদার ভালো থাকে আর বিকেলের দিকে ভালোই বৃষ্টি এখানে হয়। আজকের ভিডিওটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। একটা মজাদার ভিডিও আসতে চলেছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বাই।